আজকের গল্প মুশকিল আসান। রাতে খাবার টেবিলে বসে বারবারই আর চোখে বাবার মুখের দিকে দেখছিল সমু। আসলে বাবার মুডটা কেমন আছে সেটাই বোঝার চেষ্টা করছিল। কি একটা বলবে বলে অনেকক্ষণ ধরে সুযোগ খুঁজছিল। আর ঠিক তখন একটা ফোন আসায় বাবা উঠে গেল ফোনটা ধরতে। যা, সব ভেস্তে গেল ভেবে মুখটা একটু বেজার করে আবার খাবারের দিকে মন দিল, কিন্তু কানটা পড়ে আছে বাবার ফোনের দিকে। মিনিট খানেক বাদে ফোন সেরে বাবা ফিরে আসতে সমু আবার তাকালো বাবার মুখের দিকে। বাবার মুখে এখনও একটা হালকা হাসি লেগে আছে। একদিকে ভালোই হয়েছে মনে মনে ভাবল সমু। বাবা আমাকে নতুন ভিডিও গেমটা কবে কিনে দেবে? বলল সমু। কিন্তু সুযোগ বুঝে কথাটা বললেও বিশেষ সুবিধা হলো না। এই তো গত সপ্তাহে তোমার বার্থডেতে বাইসাইকেল কিনে দিলাম, এখন আবার ভিডিও গেম কেন? রোহনও তো কিনেছে, কাঁদো কাঁদো গলায় বলল সমু। এবার রান্নাঘর থেকে বেরিয়ে এলো সমুর মা। গত ইউনিট টেস্টে রোহন ফার্স্ট হয়েছে, সেটা মনে আছে তো? তোমার জন্য রোহনের মায়ের কাছে আমাকে কত লেকচার শুনতে হয়েছে তুমি জানো? আমিও তো সেকেন্ড হয়েছি, তাও শুধু তিন নম্বরের জন্য, বলতে যাচ্ছিল সমু। ব্যাস ব্যাস, আর তর্ক করো না, তাড়াতাড়ি খাওয়া শেষ করে বাকি চ্যাপ্টারগুলো রিভিশন করতে বসো। মনে রেখো, রোহনের মায়ের মুখটা কিন্তু এবার তোমাকে বন্ধ করতেই হবে। এই বলে সমুকে মাঝপথেই থামিয়ে দিলেন মা। আচ্ছা ঠিক আছে দাদুভাই, আমি কিনে দেব তোমাকে, পাশের ঘর থেকে বললেন সমুর ঠাম্মা। শুনে একটু হাসতে যাচ্ছিল সমু, কিন্তু মায়ের কথা শুনে সে হাসি আবার মিলিয়ে গেল। না না মা, একদম প্রশ্রয় দেবেন না। স্কুলে যার কাছে যা দেখবে তাই চাই। আর বাবা মা বাবারাও বা কী, সব কিছু বাচ্চাদের ব্যাগে ভরে স্কুলে পাঠানোর বা কী আছে বুঝি না। কিভাবে নিজেদের স্ট্যাটাস দেখাবে তাই ভাবছে সারাদিন। স্ট্যাটাস এর কি বুঝল সমু কে জানে, কিন্তু অগত্যা গিয়ে ঢুকতে হলো পড়ার ঘরে। ইংরেজি বইটা খুলে রবার্ট ব্রুসের গল্পটাই আবার পড়তে শুরু করল। গল্পগুলোর থেকে এটা পড়তেই ওর বেশি ভালো লাগে। কি আর করবে, টিনটিন পড়ার তো জো নেই, তাই রবার্ট ব্রুসই সই। ঢং ঢং করে বারোটার ঘন্টা পড়ল ঘড়িতে। পিছন ফিরে তাকিয়ে সমু দেখল মা বাবার ঘরে আলো নিভে গেছে, চারদিকে সবাই ঘুমিয়ে পড়েছে। দেখে ভীষণ রাগ হলো ওর। দূর, ভাল লাগে না বলে বইটা দিল বন্ধ করে। ঠিক তখনই ঠাম্মা ঢুকলেন সমুর ঘরে।
কি দাদুভাই, এখনও ঘুমাওনি তুমি? দেখো না ঠাম্মা, সবই আমার পড়া, তবুও মা খালি বলবে আবার রিভিশন করো। কি মুশকিল বলো তো। তাই তো, বলে সায় দিলেন ঠাম্মা। কিন্তু মুশকিল আসান এখন কোথায় পাই বলো তো দাদুভাই? মুশকিল আসান কি ঠাম্মা? কৌতূহল ভরে জিজ্ঞাসা করল সমু। সে অনেক কথা, বলবো ক্ষণ কালকে। কাল না, আজই বলতে হবে, জেদ ধরল সমু। এত রাতে মা শুনতে পেলে কিন্তু আমাদের দুজনকেই খুব বকবে। মা শুনতে পাবে না, মা তো কখন ঘুমিয়ে পড়েছে। গলাটা একটু নামিয়ে বলল সমু, পাছে ওর গলার আওয়াজে মায়ের ঘুম ভেঙে যায়। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, আমি গল্প বলছি, বলে গল্প শুরু করলেন ঠাম্মা। তখন আমি অনেক ছোট। আমার থেকেও ছোট? জিজ্ঞাসা করল সমু। না, অত ছোটও না, তোমার থেকে একটু বড়। তখন আমরা থাকতাম মুর্শিদাবাদে। আমাদের বাড়িতে অনেক আম গাছ ছিল, আর গরমকালে সব আম পেকে গাছগুলো হলুদ হয়ে থাকতো। তো একদিন কি হয়েছে, বিকেলবেলা আমি, পল্টু, মনা, বুড়ি, নিতাই সব জড়ো হয়েছি আম বাগানে খেলবো বলে। কি খেলবো ভাবছি সবাই। কে যেন একটা বুদ্ধি দিল, ওই যে বাগানের কোণে সবচেয়ে ছোট যে আম গাছটা আছে, ওটাতে উঠে আম পেড়ে আনতে হবে। যে সবচেয়ে তাড়াতাড়ি সবার থেকে বেশি আম পেড়ে আনতে পারবে সেই জিতবে। আমরা তো সবাই হৈ হৈ করে রাজি হয়ে গেলাম। তুমি গাছে উঠতে পারো ঠাম্মা? এখন কি আর পারি, তখন বয়স কম ছিল, আর আমরা তো খুব দুষ্টু ছিলাম, কথায় কথায় গাছে উঠতাম নামতাম। তো তারপর শুরু হলো একে একে আম পাড়া। ওরা তো সব এক এক করে যাচ্ছে আর টপাটপ আম পেড়ে নিয়ে আসছে। আমার পালা পড়েছিল সবার শেষে। গাছে ওঠার আগে দেখে নিলাম এখনও পর্যন্ত পল্টু সবথেকে বেশি আম পেড়েছে, নটা। তার মানে আমাকে দশটা পারতে হবে। দশটা পারতে পারলেই আমি জিতে যাব, আর সব আমও আমার হয়ে যাবে। তাই জয়মা বলে উঠে পড়লাম গাছে। কিন্তু উঠে তো হাতের কাছে আর আমই পাই না, সব আম ওরা পেড়ে নিয়েছে। এদিকে সময়ও চলে যাচ্ছে। এই ডাল ওই ডাল হাত বাড়িয়ে নটা আম পেয়েছি, আর একখানা খুঁজছি। হঠাৎ দেখি পাতার ফাঁকে লুকিয়ে আছে একটা আম। যেই না দেখেছি অমনি পেড়ে ডাল থেকে দিলুম এক লাফ। কিন্তু মাটিতে পড়তেই পাটা এমন মচকে গেল যে আমি আর কিছুতেই উঠতে পারলাম না।
একে তো পায়ের ব্যথা, তার ওপর বাড়ি গেলে মায়ের বকুনি, এই ভেবে আমি তো ভয়েই কাঁটা। আমি তো বেশ বুঝতে পারছি এক সপ্তাহের আগে কিছুতেই এই ব্যথা সারবে না। এদিকে দুদিন বাদে মামার বিয়ে, তাই পরদিনই আমাদের মামার বাড়ি যাওয়ার কথা। মা বোধহয় আমাকে একা রেখেই চলে যাবে। এসব ভেবে আমার ততক্ষণে কাঁদো কাঁদো অবস্থা। এমন সময়ে পাশের রাস্তা দিয়ে একজন ফকির বাবা যাচ্ছিলেন। আমাকে কাঁদতে দেখে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে খুকি, কাঁদছো কেন? এই ফকির বাবাকে আমি আগেও দেখেছি গ্রামে, তাই ভয় না পেয়ে বললাম যে গাছ থেকে নামতে গিয়ে পা মচকে গেছে, মা জানলে খুব বকবে। তারপর উনি হাঁটু গেড়ে বসলেন আমার পাশে আর জিজ্ঞাসা করলেন, কনসা প্যার? আমি পাটা এগিয়ে দিলাম। উনি পাটা ধরে বললেন, মামুলি চোট আছে, আভি ঠিক হয়ে যাবে। শুনে তো আমি অবাক, এক সপ্তাহ, আচ্ছা পাঁচ দিন, আচ্ছা কিছু না হলেও অন্তত তিন দিন তো ব্যথা থাকারই কথা, আর ইনি বলছেন এখনই ব্যথা সেরে যাবে। আমি মনে মনে এসব ভাবছি, এমন সময় হঠাৎ ফকির বাবা পাটা ধরে দিলেন এক টান। এমন ব্যথা লাগলো যে আমি ও মা গো বলে চিৎকার করে উঠলাম। কিন্তু তারপরেই বুঝলাম ব্যথা কম। আস্তে আস্তে পাটা নাড়ালাম সাহস করে, দেখি না ব্যথাই নেই। তারপর সাহস করে উঠে দাঁড়ালাম। মনেই হলো না একটু আগেও পায়ে ব্যথা ছিল। আমি তো অবাক, তার সাথে সাথে পল্টু বুড়ি ওরাও সব হাঁ। ফকির বাবা আমার কাঁধে একটা চাপ্পড় মেরে বললেন, যা আব দৌড় কে ঘর চলে যা, বলে চলে গেলেন। সেদিন আর মাকে কিছু বললাম না। বেশ কিছুদিন পর ছিলাম, শুনে মা বলেছিল উনি মুশকিল আসান, কোথায় থাকে কেউ জানে না, মাঝে মাঝে আসেন আবার কোথাও উধাও হয়ে যান। হঠাৎ ফ্ল্যাটের দরজায় টোকা আওয়াজ শুনে সমু গিয়ে দরজা খুলল। কালো আলখাল্লা পরা একজন লোক দরজার বাইরে দাঁড়িয়ে আছে। বেশ লম্বা চওড়া চেহারা। এমন লোককে সমু আগে কখনো দেখেনি। একগাল হেসে সে জিজ্ঞাসা করল, কি খোকাবাবু, কাল তোমারা পরীক্ষা আছে না? হ্যাঁ, তুমি কি করে জানলে?
পরীক্ষার কোয়েশ্চেন পেপার চাই তোমার? বলে ঝোলা থেকে একটা কাগজ বের করে সমুর দিকে এগিয়ে দিল লোকটা। সমু কাগজটা নিয়ে পড়ে দেখল, এ তো তার কালকের ইংলিশ টেস্টের কোয়েশ্চেন পেপার। যদিও সবগুলো প্রশ্নই সে পারবে, কিন্তু এই লোকটা এটা পেল কোথা থেকে? এই সব তো আমার পড়া লোক এইসব তো আমার পড়া লোকটাকে বলল সমু। সে তো আমি জানি খোকাবাবু, তুমি তো আচ্ছা বাচ্চা আছো। এবার তাহলে আমি আসি, বলল লোকটা। কিন্তু তুমি কে আর এটা তুমি পেলেই বা কোথা থেকে? লোকটা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছিল। পিছন ফিরে মুচকি হেসে কি যেন একটা বলল সমুকে, কিন্তু সে কথা সমুর কানে এলো না। তার বদলে কানে এলো মায়ের গলার আওয়াজ, সমু, সমু, এবার উঠে পড়, স্কুলের জন্য রেডি হতে হবে, আজ না তোর টেস্ট আছে। সমুর ঘুমটা ভেঙে গেল। এতক্ষণ কি তাহলে সে হ্যাঁ স্বপ্ন দেখছিল, বুঝতে পারল সমু। ঠাম্মার কাছে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। ঘড়িতে নটার ঘন্টা পড়ল। বাবা তৈরি হয়ে নিচে নেমে গেছে। সমু জুতো পরছে। বাবার গাড়ির হর্ন শুনে মায়ের হাত থেকে ওয়াটার বটলটা নিয়ে এক ছুট্টে বেরিয়ে গেল। ঠিক তখনই আবার দরজা দিয়ে মাথাটা ঘরের ভিতর ঢুকিয়ে সামনে বসে থাকা ঠাম্মাকে জিজ্ঞাসা করল, ঠাম্মা, মুশকিল আসান এখন আর আসে না কেন? বলেই আবার এক ছুটে বেরিয়ে গেল। সেই স্বপ্নে দেখা লোকটার দেয়া প্রশ্ন সমুর পরীক্ষায় এসেছিল কিনা আমরা জানি না, কিন্তু সমুর ওই প্রশ্ন যে মুশকিল আসান আজ আর আসে না কেন, এটা শুনে ঠাম্মা কী ভাবলেন সেটা হয়তো অনুমান করা যায়। পুরনো দিনের মানুষের জীবনে আড়ম্বর কম ছিল, কিন্তু সারল্য ছিল অনেক বেশি। মানুষের অর্থ সম্পত্তির অভাব ছিল, কিন্তু জীবনে শান্তির অভাব ছিল না। তখন মানুষের সমস্যাগুলোও ছিল আজকের থেকে অনেক সহজ। আর আজ আমরা যত বেশি সভ্য হয়েছি, যত উন্নত হয়েছি, সমস্যাগুলো তত বেশি কঠিন হয়ে আমাদের ঘিরে ধরেছে। সমস্যাগুলো আজ এতই জটিল যে সেগুলি সমাধান করার সাধ্য হয়তো মুশকিল আসানদেরও নেই। তাই তারা আজ কোথায় যেন হারিয়ে গেছে। ঠাম্মা একটু ভাবলেন, তারপর একটু হেসে দুই হাত জোড় করে কপালে ঠেকিয়ে বললেন, দুগ্গা দুগ্গা। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।